আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি এই ভিডিওতে কিছু তথ্য উপাত্ত দিয়ে খামারি ভাইদের এবং যারা নতুন উদ্যোক্তা খামার প্রতিষ্ঠা করতে চান সেসব ভাইদের একটু সহায়তা করার চেষ্টা করব। যদি ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিছু তথ্য নিতে পারবেন এবং বুঝতে পারবেন আমি কি বলতে চাই এবং কি বলেছি, এটা আপনার খামার প্রতিষ্ঠায় কতটুকু ভূমিকা পালন করবে। দর্শক, যে নতুন এখনো গবাদি পশু পালন করার ইচ্ছা আছে, এখনো সেই লাইনে আসে নাই, কিন্তু শুরু করবে ফার্মিং লাইন, ছাগল ভেড়া গরু মহিষ এইসব প্ল্যাটফর্মে আসতে চান, তারা অবশ্যই খামার প্রতিষ্ঠার কমপক্ষে তিন মাস মানে নব্বই দিন পূর্বে আপনাকে এই ঘাস চাষ করে নিতে হবে। এখন আপনি নতুন খামারি, আপনি কি পরিমাণ আপনি খামারে আপনার পশু তুলবেন সেই সেই তার উপর ভিত্তি করে আপনি ঘাস চাষটা করবেন। যদি মনে করেন আপনি চারটে বা দুই, ধরেন দুই থেকে চারটি গাভী কিনবেন, বড় জাতের গাভী কিনে শুরু করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে হাইব্রিড জাতের হাইব্রিড জাতের কিছু ঘাসের কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করে নিতে হবে। যেমন এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এখানে প্রায় তিরিশ শতক জমিতে ঘাসটা করেছি। আমার এই তিরিশ শতক জমিতে দ্বারা অনায়াসে বড় জাতের কমপক্ষে চার থেকে পাঁচটি গরু বা গাভী সার্ভিস দিতে পারবো এই তিরিশ শতক জমি দিয়ে। যদি আমি ভরপুর এই কাঁচা ঘাস খাওয়াই তাহলে কিন্তু এই চার থেকে পাঁচটি বড় জাতের গাভী সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। যেমন আমি যদি এই ঘাসটা হওয়ার পরে ধরেন নব্বই পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন পরে দেখবো আমার ঘাসগুলো হয়ে গেছে, তখন ওই টাইমে যদি আমি গাভী তুলি, তখন আমি যদি এক প্রান্ত থেকে ঘাস কেটে খাওয়া শুরু করি, আমার তিরিশ শতকের শেষ প্রান্তে যখন যাব তখন দেন পুনরায় আবার আমার পিছনে দেখবো যে আবার ঘাস কেটে খাওয়ার উপযোগী হয়ে গেছে। এটাই হচ্ছে হাইব্রিড জাতের ঘাসের বৈশিষ্ট্য। আপনি যত কাটবেন ঘাসটা ঠিক ততবারই আপনার ফলন পাবেন। সেই ক্ষেত্রে এই ঘাসটা পরিচালনায় বেশি আপনার খরচ হয় না। শুধু কাটিং কাটার পরেই, ঘাস কাটার পরেই আপনাকে একটু জৈব সার দিতে হবে অথবা একটু ইউরিয়া সার প্রয়োগ করে দিবেন, ঘাসটা সতেজভাবে আবার বেড়ে উঠবে। এই কাঁচা ঘাসের উপর নির্ভর করে আপনি যদি প্রথম অবস্থায় গবাদি পশু পালন করা শুরু করেন, আশা করা যায় খুব অল্প খরচে আপনি এগিয়ে যাবেন। আর কাঁচা ঘাসের উপর ভিত্তি করেন ডেইরি ফার্ম যারা আছে, গাভী পালন করেন তারা, কারণ কাঁচা ঘাসের বিকল্প নাই কোনো, গাভীর দুধ বৃদ্ধিতে অনেক সহায়তা পালন করে। সেই ক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অন্যতম ভূমিকা পালন করে। এই ঘাসটাতে রয়েছে প্রচুর পরিমাণ পাতা।
এত বেশি পাতা যেটা গবাদি পশু অনেক পছন্দ করে। যদি এটা মানুষের দৈনন্দিন খাবারের ভিতরে যদি আপনার একদিন খাবারটা সাত দিনের জায়গায় একদিন খাবারটা যদি মাংস পোলাও ভাত হয়, সেটা কিন্তু মানে অন্যরকম মুড নিয়ে খায়। সেই ক্ষেত্রে প্রত্যেকটা গবাদি পশুর খাবারের একটা পছন্দ আছে। আমি দেখেছি যত ঘাস আমরা গবাদি পশুকে খাওয়াইছি সবচেয়ে মজা পাইছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা। কীভাবে বুঝলাম? কারণ তুলনামূলকভাবে অল্প সময়ে খেয়ে শেষ করে ফেলে এই ঘাসটা, এত ভালো মানের ঘাস আর প্রচুর পরিমাণ রস রয়েছে এই ঘাসটা, রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। বন্ধুরা, যদি আপনি গবাদি পশু পালন করতে চান সেক্ষেত্রে আপনাকে কয়েকটি হাইব্রিড জাতের ঘাস রোপণ করতে হবে, যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হোক বা যারা ওয়ান হাইব্রিড হোক অথবা পাকচং হোক, এইগুলো প্রত্যেকটাই এক একটা হাইব্রিড জাতের ঘাস। মনে রাখবেন প্রত্যেকটা ঘাসের আলাদা আলাদা বৈশিষ্ট্য, আলাদা আলাদা গুণ রয়েছে। সেক্ষেত্রে খামারি ভাইদের প্রত্যেকটা ঘাসই রোপণ করা উচিত, প্রত্যেকটা ঘাসেরই সুবিধা নেওয়া উচিত তাদের গবাদি পশু পালনের ক্ষেত্রে। এখন আমি এই যে ঘাসটা আমি উৎপাদন করেছি, ঘাস গবাদি পশুর খাদ্যের চাহিদা পূরণ করার জন্য এবং আমার বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় অনেক নতুন খামারি আছেন এবং এবং খামার গড়ে তুলতে চান, সেই সব ভাইদের আমি কাটিং দেওয়ার জন্য কিন্তু এই প্রজেক্টটা করা এবং ঘাসটিকে একটু পরিপক্ক করা, কাটিং বিক্রি করার উদ্দেশ্যে, যাতে আমার খামারি ভাইরা খুব সহজেই কাটিং ক্রয় করতে পারেন। সেটা হচ্ছে ভেজালহীন কাটিং, নাম্বার ওয়ান কাটিং। দেখেন আমি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার একটা ঘাস তুলে আপনাদের কাটিং দেখাবো। আমার এই ঘাসের জমির কাটিংগুলো কতটা পরিপক্ক সেটা দেখাবো আমি একটু। দর্শক, এই দেখেন একটা মাছ বরাবর থেকে আমি এটা কাটে চারা তুলে এনেছি। আসলে এটা আমি কাটার নিয়ে আসিনি, সেক্ষেত্রে আবার ছিঁড়ে ছিঁড়ে তুলতে হয়েছে। এই দেখেন, এটা হচ্ছে আমি আমি একটু দেখেন এই শুকনা পাতা হয়ে গেছে অলরেডি, কারণ এটা পরিপক্ক করেছি বেঁধে কিন্তু পাতাটা শুকানোর সময় দিয়েছি আমি, কারণ আমার যারা গ্রাহকরা খামারিরা আমার থেকে কাটিং সংগ্রহ করবেন তারা যাতে প্রতারিত না হন, তারা যাতে পরিপক্ক কাটিং পান, সেই লক্ষ্যে কিন্তু আমার ঘাসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট করে নিতেছি সকল খামারি ভাইদের জন্য। এবং যারা নতুন করে খামার প্রতিষ্ঠা করতে চান, ছাগল ভেড়া গরু পালন মহিষ পালন করতে চান, তাদের জন্য কিন্তু আমার এই অক্লান্ত পরিশ্রম হান্ড্রেড পার্সেন্ট কাটিং সংগ্রহের উদ্দেশ্যে। দেখেন বন্ধুরা, একেবারেই কাছ থেকে দেখেন কত সুন্দর সতেজ এবং খুবই কাছাকাছি গিট, এতটুকুই পরিপক্ক হয়েছে। এই যে দেখেন, এই এখানে এই অবধি পর্যন্ত কাটিং। আমি আরেকটা তথ্য দিব আপনাকে, যারা কাটিং নিয়েছেন অনেকে ফোন করেন তথ্য নেওয়ার জন্য, আমি আশা করি ভিডিও থেকে আপনি পেয়ে পাবেন। এই দেখেন এখানে এই যে এতটুকু অংশ, এটা কিন্তু একেবারেই মানে মাঝ লেভেলের, একটু মানে হার্ড বেশি, শক্ত বেশি। এখানে কিন্তু পরিপক্ক কাটিং রয়েছে, আপনারা হতাশ হবেন না। এই দেখেন একেবারে চোখগুলা কিন্তু ভাসা ভাসা, মানে এই এই ঘাসের প্রত্যেকটা চোখ কিন্তু ভাসা ভাসা থাকে। সেক্ষেত্রে আপনাকে এই গোড়াটা একটু পানিতে বেশি করে ভিজিয়ে রাখবেন, প্রায় দুই চার ঘন্টা ভিজিয়ে রাখার পরে জাগ দিবেন। আর এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু তাড়াতাড়ি বের হয়ে যাবে। এটা জাগ দিয়ে নেবেন একটু বেশি করে, তিন চার ঘন্টা পানিতে ভেজানোর পরে উপরে উঠাবেন, তাহলে কিন্তু সব একসাথে অঙ্কুর বেরিয়ে বেরিয়ে আসবে। জার্মিনেশন শতভাগ জার্মিনেশন আসবে। একশো কাটিং রোপণ করবেন, একশো কাটিংই আপনার হবে, নিশ্চিত গ্যারান্টি। আর খুবই স্বল্প মূল্যে কাটিংগুলো আমরা গ্রাহকদের হাতে দিয়ে থাকি। যদি আপনার হাইব্রিড জাতের যে কোনো ঘাসের কাটিং প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জেলা উপজেলা বলেন, হোম ডেলিভারি বলেন, সর্বক্ষেত্রেই কাটিংটা আমরা দিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলার সকল প্রান্তে। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।